রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি তোহফায়ে রমজান এই অনুষ্ঠান নিয়ে। রমজানের এই মহান আয়োজন আপনাদের সামনে আলহামদুলিল্লাহ একের পর এক অনুষ্ঠান, একের পর এক অনুষ্ঠান আপনারা দেখেই আসছেন মাদানী চ্যানেলের মাধ্যমে, আর সুন্দরভাবে আপনাদের দিনগুলো অতিবাহিত হচ্ছে মাহে রমজানের। আসুন আজকের অনুষ্ঠানে কি বিষয় নিয়ে আলোচনা করব তা আপনাদেরকে জানাবো। এর পূর্বে আমরা দুরুদ সালামের ফজিলত শ্রবণ করি। নবী রহমত শাফিয়ে উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর এক শতবার করে দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির দুই চোখের মধ্যখানে লিখে দিবেন এই ব্যক্তি নিফাক, অর্থাৎ মুনাফিকাত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজ অনুষ্ঠানে আমরা এমন একজন মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে আলোচনা করব, যিনি সকল উম্মতের মা, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতে মোবারকার শেষ টাইম পর্যন্ত যিনি সংস্পর্শে ছিলেন, ওই মহান সত্তার আলোচনা আজকের অনুষ্ঠানে আপনাদেরকে শোনাবো। তার জীবনী নিয়ে বিশেষ করে আজকের অনুষ্ঠানে আমি দাওয়াত দিব আমার ইসলামী বোনদেরকে। মাদানী চ্যানেলের সামনে বসে যাই আমরা, আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা, আপনাদেরকে নিয়ে কিছু কথা, আপনারা যাকে অনুসরণ করবেন, যাকে অনুসরণ করেন, যাকে অনুসরণ করে জান্নাত পেতে চান, ওই মহান সত্তার আলোচনা আজকের অনুষ্ঠানে। আর তিনি কে? উম্মুল মুমিনিন সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা হলেন উম্মুল মুমিনিন, অর্থাৎ সকল মুমিনদের মা। তার নাম আয়েশা, উপনাম হলো উম্মে আব্দুল্লাহ। হয়তোবা এই বিষয়টা আমরা অনেকেই জানা ছিল না। মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম হলো উম্মে আব্দুল্লাহ। মাতার নাম উম্মে রুমান, তার মায়ের নাম উম্মে রুমান, এবং তার পিতা আমিরুল মুমিনিন, ইসলামের সর্বপ্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু। সংক্ষিপ্ত তার নাম এবং বাবার নাম, মায়ের নাম আমরা শ্রবণ করলাম। মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা জাহেরা আবেদা মুফতিয়া এমন ঘর থেকে এসেছেন যার বাবা ইসলামের সর্বপ্রথম খলিফা, যার বাবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম ঈমান আনায়নকারী মুসলমান পুরুষদের মধ্যে, যুবকদের মধ্যে।
এবং তার মা উম্মে রুমান, অর্থাৎ তার পরিবার, তার ঘরের পরিবেশটাই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক মহান মোজেজা। কেননা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিয়েছেন, কে কি দিবা ইসলামের জন্য, এই তো সেই সিদ্দিক আকবর যিনি নিজের সকল কিছু উৎসর্গ করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে, আর এটাই বলেছেন আমার ঘরের জন্য আল্লাহ ও তার রাসূল যথেষ্ট। সেই ঘর থেকেই এসেছেন মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা। সতেরো রমজানুল মোবারক সাতান্ন বা আটান্ন হিজরি সনে মদিনা শরীফে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে পর্দা করেন। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ পড়ান এবং তার ওসিয়ত অনুযায়ী রাতে লোকেরা তাকে জান্নাতুল বাকিতে অন্যান্য পবিত্র বিবিদের পাশেই সমাহিত করেন। নিঃসন্দেহে সকল উম্মাহাতুল মুমিনিনদের মান ও মর্যাদা এবং অনেক বিশেষত্ব সম্মিলিত মহিলাদের চেয়েও উচ্চতর। সকল উম্মাহাতুল মুমিনিনরা সবাই উচ্চ মর্যাদা সম্পন্ন অলিয়া ছিলেন, খুবই উন্নত গুণাবলী সম্পন্ন জ্ঞান ও আমলের বাস্তব প্রমাণ উম্মাহাতুল মুমিনিনরা ছিলেন। কিন্তু এই মোবারক ব্যক্তিদের মধ্যে উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা একটি আলোকিত সূর্যের ন্যায়। কত সুন্দরভাবে লিখেছেন না? সকল উম্মাহাতুল মুমিনিনদের মাঝে মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র সত্তার অবস্থান একটি আলোকিত সূর্যের ন্যায়। মুস্তফা জানে রাহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দৃষ্টির বদৌলতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা যুগের আলিমা, মুফতিয়া, মুহাদ্দিসা এবং মুফাসসিরা হিসাবে সুনাম অর্জন করেন। আলহামদুলিল্লাহ, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সেই সৌভাগ্যবান মহিলা যিনি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য ওফাতের সময়ও তার মোবারক সহচর্য থেকে ফয়েজ পাওয়ার সৌভাগ্য অর্জন করেন। এই সেই মহিলা, এই সেই সত্তা যিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত অর্থাৎ জাহিরি হায়াতে মোবারকার শেষ সময়টাতেও যিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে ছিলেন। শুধু এটাই নয়, আরও অনেক কথা আজ মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা জানবেন, শুনবেন। আশা রাখি ইনশাআল্লাহ তাআলা এই মহান ব্যক্তির জীবনী শুনে আমাদের মধ্যে আমল, ইবাদত আর ইসলামের সঠিক দিক নির্দেশনা আমরা পাব। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক এর দুনিয়াবি জীবনের শেষ মুহূর্তের অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন, যখন রসুলের সত্তা রোগের প্রচণ্ডতার কারণে কষ্ট অনুভব করছিল, তখন আমার নিকট আমার ভাই হযরত আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, তার হাতে মেসওয়াক ছিল। আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মেসওয়াক ছিল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন, আগত ব্যক্তির দিকে, ওই সাহাবীর দিকে, আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। আমি জানতাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেসওয়াক পছন্দ করেন। মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার বাণী এটা। আমি জানতাম আমার নবী মেসওয়াককে পছন্দ করেন। আজ আমরা যারা উম্মতি আছি, আমরাও তো মেসওয়াক পাগল। আমার কেবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া মেসওয়াকের ব্যাপারে কত সুন্দরভাবে আমাদেরকে উৎসাহ প্রদান করেন, আর নাত খা ইসলামী ভাই কত সুন্দর মেসওয়াক নিয়ে কালামও পাঠ করেন। সুতরাং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুতরাং আমি আরজ করলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনার জন্য কি মেসওয়াক নিব? প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক দ্বারা হ্যাঁ বললেন, মাথার ইশারা দিয়ে হ্যাঁ বললেন, এর ইঙ্গিত করলেন। তখন আমি হযরত আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মেসওয়াক নিয়ে নিলাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শক্ত অনুভব হলো। ওই মেসওয়াক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুখ মোবারকে দিলেন, শক্ত অনুভব হলো। তখন আমি আরজ করলাম, এটা নরম করে দিব? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ। আমি মিসওয়াক চিবিয়ে নরম করলাম। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পানির একটি পাত্র ছিল, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে তার মোবারক হাত প্রবেশ করাতেন এবং নিজের নুরানি চেহারায় লাগিয়ে এভাবে ইরশাদ করতেন, আল্লাহ পাক ছাড়া কোনো উপাস্য নেই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাবিবে কিবরিয়া হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার যে শান বয়ান করেছেন, যে প্রশংসা করেছেন, এ সম্পর্কে আমরা কয়েকটি ইনশাআল্লাহ তাআলা হাদিসে মোবারকা শ্রবণ করব। তাফসিরে কবিরের মধ্যে রয়েছে, মাদানী আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে ইরশাদ করেন, তোমরা তোমাদের দুই তৃতীয় অংশ দিন এবং হুমায়রা অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অর্জন করে নাও।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তোমরা তোমাদের দুই তৃতীয় অংশ দিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অর্জন করে নাও। কত বড় কথা এখানে, কত বড় শিক্ষা আমাদের জন্য। কিছু লোক কিন্তু আমাদের সমাজে দর্শক শ্রোতা এখনও আছে, মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র মোবারক নিয়ে বাজে মন্তব্য করে, তার জীবনী মোবারক নিয়ে বাজে মন্তব্য করে, তার কিছু কথা নিয়ে সমালোচনা করে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে পাক যদি আমরা শ্রবণ করি, আর এটা এসেছে তাফসিরে কবিরের মধ্যে, সাহাবা একরামদেরকে আমার নবী বলেন, তোমরা তোমাদের দুই তৃতীয় অংশ দিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অর্জন করো। আরেকটি বাণী শ্রবণ করি আমরা, ইমান তাজা হবে ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, হে ফাতেমা, তুমি তাকে ভালোবাসবে না যাকে আমি ভালোবাসি। সৈয়দা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, কেন নয়? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি ভালোবাসা পোষণ করো। আর এটি এসেছে মুসলিম শরীফের মধ্যে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যা আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের শাহজাদি হযরত সৈয়দা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, কাবার আল্লাহ পাকের শপথ, তোমার আব্বাজানের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, হাদিসে পাক বুখারী শরীফের মধ্যে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো ফজিলাত মহিলাদের মাঝে এমন যেমন সারিদের ফজিলাত সকল খাবারের মাঝে। সারি একটি খাবারের নাম, একটি খাবার, ওই খাবারের অনেক মূল্য রয়েছে বা সেটা মর্যাদাপূর্ণ বা মানুষ খুব পছন্দ করে। এজন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই খাবারের সাথে তুলনা করেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ফজিলাত মহিলাদের মধ্যে এমন যেমন খাবারের মাঝে সেই দামি খাবারটা খুঁজে মানুষ। তো যেখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এত সুন্দর শান বয়ান করেছেন, এত শান ও মর্যাদার কথা বলেছেন, সেখানে আমরা গোলাম হয়ে, আমরা উম্মত হয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাণীগুলো তাকে কিভাবে সম্মান করা দরকার, কিভাবে শ্রদ্ধা করা দরকার, কিভাবে তার ইজ্জত করা দরকার, তার শান মানকে কিভাবে আমাদের বয়ান করা দরকার। হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনাকৃত শেষ হাদিস শরীফের আলোকে বলেন, শারিদ অর্থাৎ রুটি, ঝোল ও মাংসের টুকরো একসাথে মিক্স হয়ে একটি অনন্য খাবার, সকল খাবারের চেয়ে উত্তম খাবার এটা, কেননা তা দ্রুত হজম হয়ে যায়, খুবই শক্তিদায়ক, খুবই সুস্বাদু।
আর এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খাবারের সাথে তুলনা করেছেন। মুফতি সাহেব রহমতুল্লাহি তাআলা অপর একটি হাদিসের আলোকে বলেন, জানাবে হযরত সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ফজিলত বালির কণা আকাশের তারার ন্যায় অসংখ্য। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন আল্লাহ পাকের উপহার, যা হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দান করা হয়েছে। আর পবিত্রতা ও সতীত্বের সাক্ষী স্বয়ং আল্লাহ পাক কোরআনে মজিদে সূরায়ে নূরে ইরশাদ করে দিয়েছেন। অথচ জনাবে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পবিত্রতার সাক্ষী শিশুকে দিয়েছেন। উম্মতের তায়াম্মুমের সহজতা তারই সদকায় অর্জিত হয়। হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য অফাত তার বুকের উপর হয়। হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সর্বশেষ আরামের স্থান ছিল তারই হুজরাতে। কে এই শান শওকতলা মহিলা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরও আছে, শুনি। তার থুতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে প্রকাশ্য অফাতের সময় মিশ্রিত হয়েছিল, তারই বিছানায় ওহী নাজিল হতো। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন স্বয়ং সিদ্দিকা, অর্থাৎ অতিশয় সত্যবাদী মহিলা, এবং সিদ্দিকা অতিশয় সত্যবাদী মানুষ, অর্থাৎ আমিরুল মুমিনিন হযরত সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, অর্থাৎ তার মেয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহান সত্তার সম্মান করা, ইজ্জত করা এবং তার শান বয়ান করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পেয়েছেন, তেমনি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সকল গুণ মোবারক মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্জন করেছেন। উম্মতের প্রতি ভালোবাসা যেভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাও অর্জন করেছেন। দেখেন তার জীবনী অধ্যয়ন করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মতের প্রতি, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি কতটা তার ভালোবাসা ছিল। যেহেতু রমজান মাস, আসুন আমরা শ্রবণ করি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দান করার অবস্থা কেমন ছিল, ইসলামের প্রতি সদকা করার অবস্থা কেমন ছিল। বিশেষ করে ইসলামী বোনদেরকে আমি ইশারা করব, আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়টা শুনুন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দান করার মন মানসিকতা কেমন ছিল। আমরাও যেন অগ্রসর হই, দিন ইসলামের জন্য সদকা করি, রমজান মাস বেশি বেশি আমরা দান সদকা করার চেষ্টা করি, আর দাওয়াত ইসলামের জন্য মন খুলে দান করি। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দানশীলতা ও ইছারের মাদানী প্রেরণা দ্বারাও সমৃদ্ধ ছিলেন। তার দানশীলতা ও ইছারের অবস্থা এমন ছিল যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রয়োজনের জিনিসও আল্লাহ পাকের পথে অর্থাৎ রাহে খোদায় খয়রাত করে দিতেন এবং নিজের জন্য কিছুই অবশিষ্ট রাখতেন না। একটা হয় না যে দানও করলাম আবার নিজের পকেটের দিকে তাকালাম, দানও করি আবার খেয়ালও করি নিজের জন্য কি আছে, নিজের জন্য কি আছে। কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই মোবারক গুণের মধ্যে এই অভ্যাসটা ছিল না, দান করলাম আমার জন্য কি আছে, দান করলাম আমার জন্য কি আছে। তিনি নিজের ভাগেরটা, নিজের অংশেরটাও দান করে দিতেন। আসুন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দানশীলতা ও ইসার সম্মিলিত একটি ঈমান উজ্জীবিত ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট উপস্থিত ছিলাম। তখন এক লক্ষ দিরহাম কোথাও হতে তার নিকট আসলো। আসে ভাবে উম্মাতের মা তিনি ছিলেন, মুমিনদের মা তিনি ছিলেন, তার কাছে আসতেই পারে, আসে। এক লক্ষ দিরহাম তার কাছে আসলো। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনই সকল দিরহাম মানুষের মাঝে বন্টন করে দিলেন এবং একটি দিরহামও ঘরে আনেননি। হয় না, এক লক্ষ দিরহাম তার জন্য আসছে, উপহার স্বরূপ আসছে, তওফা স্বরূপ আসছে, কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দিরহামও ঘরে নিয়ে আসেননি। সেখান থেকেই সব দিরহামকে তাকসিম বন্টন করে দিয়েছেন, মানুষের মধ্যে আবার তিনি উপহার দিয়ে দিয়েছেন। সেই দিন আমিও এবং তিনি রোজা ছিলাম, অর্থাৎ আমরা দুজনে রোজা ছিলাম। আমি আরজ করলাম, আপনি সব দিরহাম বন্টন করে দিয়েছেন এবং একটি দিরহামও ঘরে নিয়ে আসলেন না, ফিরিয়ে নিয়ে আসলেন না। যদি নিয়ে আসতেন মাংস কিনে ইফতার করতে পারতাম। বললেন, যদি তুমি আমাকে প্রথম বলতে তবে আমি এক দিরহামের মাংস কিনে নিতাম। তিনি এই উত্তর দিলেন। হাবিবে খোদার প্রিয়তমা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাকের ওই সকল নৈকট্যশীল আউলিয়া একরামগণের মাঝে গণ্য করা হয় যারা সারা জীবন ইবাদত ও রিয়াজতে অতিবাহিত করেছেন। আলহামদুলিল্লাহ, যেভাবে আমরা গুনাহগারদের শাফাআতকারী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও ইশরাক, চাশত, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, সালাতুল আওয়াবিন ইত্যাদি নফল নামাজ আদায় করতেন, রাতে উঠে নামাজ আদায় করতেন, সারা জীবন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, তেমনিভাবে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ঘরে কাজকর্ম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করার পাশাপাশি নিয়মিত তাহাজ্জুদ এবং চাশতের নামাজও আদায় করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাজ, ইবাদত, রিয়াজত, তাহাজ্জুদ, নফল, দান সদকা, পর্দাশীলতা, উম্মতের প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা, সকল কিছুই যেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফয়েজ পেয়ে তিনি ধন্য হয়েছেন। আর এজন্যই তো আজকের বয়ানে আমরা শ্রবণ করলাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহান ব্যক্তি যার ঘরে আমার নবী আরাম করতেন আর তার ঘরে তার বিছানায় ওহী নাজিল হতো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহান সত্তা যিনি নিজ জবান মোবারক দিয়ে, দাঁত মোবারক দিয়ে মেসোয়াককে চিবিয়ে আমার নবীকে দিয়েছেন মেসোয়াক করার জন্য। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, জাহিরি হায়াতে মোবারকা শেষ হয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেই ছিলেন, একসাথেই বসা ছিলেন, আর ওই মুহূর্তেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু মোবারক বের হয়েছে। এভাবে করে অসংখ্য ফজিলতের কথা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংগঠিত হয়েছে। আমরা যদি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই মহান অভ্যাস মোবারক থেকে কিছুটাও নিয়ে নেই, ইবাদতের ক্ষেত্রে যদি অভ্যাস করে নেই, দান সৎকার ক্ষেত্রে যদি অভ্যাস করে নেই, রসুলের প্রতি ভালোবাসার ক্ষেত্রে অভ্যাস করে নেই, প্রতিটা ক্ষেত্রে যদি আমরা নিজেকে তাকে অনুসরণ করার একটা ব্যবস্থা করে নেই, ইসলামী বোনদেরকে বলছি আমি, তবে আমাদের জীবনটাও যেন সেই সোনালী যুগের মহান ব্যক্তিদের মতো হয়ে যাবে। অনুসরণেই কিন্তু মুক্তি পাওয়া যায়, অনুসরণেই কিন্তু নাজাত পাওয়া যায়। আজ উম্মত আমার নবীকে অনুসরণ করে বিদায়ী তো সুন্নতের উপর আমল করে, নবীকে অনুসরণ করে বিদায়ী তো দান সৎকা, সুন্নতের উপর আমল, নফল ইবাদত করছে। অনুসরণের মধ্যে মুক্তি রয়েছে। প্রায় সময় বলি আমরা যে আমরা কাকে অনুসরণ করব, কিভাবে অনুসরণ করব। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি, তার জীবনী অধ্যয়ন করি এবং আমরা তার জীবনী অনুসরণ করার চেষ্টা করি। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে, দুনিয়াতে সম্মান পাবো আর আখেরাতে আমাদের নাজাত মিলবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসা অন্তরে পোষণ করা এবং তাকে ভালোবেসে নাজাত যেন আমরা পেতে পারি সে তৌফিক আল্লাহ দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামীকালকের পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।